আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বর্ষার পানি এলাকায় প্রবেশ করেছে আমাদের দড়িপাড়াতে। দেখা যায় বজ্রপুর গ্রাম, ওখানে এখনো পানি যায় নাই, এলাকাটা একটু উঁচু তো। আমাদের ছোট্ট পুকুর, সেটা এখন ভরপুর পানিতে। পানি বড় বড় নদীতে কমছে, আমাদের এখানে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এটাও হয়তো কমে যাবে আর কি। এটা হচ্ছে আমাদের এলাকার দক্ষিণ ছড়া, ওই সামনে দেখা যায় শ্যামপুর গ্রাম। এক ভাই এক ভাই মাছ মারতেছে জাল দিয়ে। এ কি মাছ রে উজ্জ্বল, কি মাছ? কই মাছ? বাহ, মাশাল্লাহ। এটি মন্ডজানি গ্রাম, দেখতে পাচ্ছেন। ওই দেখা যায় শ্যামপুর গ্রাম, এর মাঝখানে শুধু পানি আর পানি। এটি মন্ডজানি গ্রামের রাস্তা। গ্রামটা ছোট্ট হলেও এই গ্রামের রাস্তাঘাটগুলো অনেক উন্নত।
এটা তো বড় বড় পাইকি আকারে ই হয়।
এলাকায় পানি এখনো বৃদ্ধি পাচ্ছে, তো অন্যান্য নদীর পানি কমছে, হয়তো এখানে কমে যাবে।
আরো আসবি দাও। পনেরোশো দাও।
বন্যার তথ্য এবং পূর্বাভাস সম্পর্কে এক হাজার নব্বই ডায়াল করুন, বিনামূল্যে সকল তথ্য জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার গ্রামের ইন্নুস ভাই খরা পাচ্ছে, হ্যাঁ, কিন্তু ওই পরিমাণ মাছ নাই। আসলে প্রতিটা অলিতে গলিতে কারেন্ট জাল, বিভিন্ন জাল পাতার কারণে মাছ আসলে আমাদের এলাকা পর্যন্ত ওইরকম পৌঁছায় না। এটাকে আমরা বলি ধর্মজাল, এক এক জায়গায় এক এক নাম বলে। মাছ নাই।